20শে জুন বাংলা দিবস। 2023 সাল পর্যন্ত এই দিনটিকেই পালন করা হতো বাংলা দিবস হিসাবে। কিন্তু কেন? এই প্রশ্নের উত্তর পেতে গেলে আমাদের ফিরে যেতে হবে ইতিহাসের পাতায়। সালটা 1947, 20শে জুন। তৎকালীন বঙ্গীয় প্রাদেশিক আইনসভায় ভোটের মাধ্যমে বাংলা ভাগের বিষয়টি স্থির করা হয়েছিল, যেখানে হিন্দু সংখ্যালঘু পূর্ববঙ্গের জনপ্রতিনিধিদের ভোটে বাংলা ভাগ করার বিপক্ষে ভোট যায়। 106টি ভোট পড়ে বাংলা ভাগের বিপক্ষে আর মাত্র 35টি ভোট পড়ে বাংলা ভাগের পক্ষে। অপরদিকে হিন্দু সংখ্যাগরিষ্ঠ পশ্চিম বাংলা অংশের চিত্রটি ছিল একদম উল্টো। বাংলা ভাগের পক্ষে ভোট পড়ে 58টি এবং বিপক্ষে ভোট পড়ে মাত্র 21টি। তবে এই ভোটাভুটির আগেই 3রা জুন মাউন্ট ব্যাটেন কিন্তু ঘোষণা করে দিয়েছিলেন যে পাঞ্জাব এবং বাংলা ভাগ হবেই। যাক সে কথা, 2023 সালের পর থেকে ব্যাপক জলঘোলা হয় এই বাংলা দিবস পালন নিয়ে। মূলত একটা দ্বন্দ্ব বাঁধে টিএমসি আর বিজেপির মধ্যে। টিএমসি এর যুক্তি অনুযায়ী পয়লা বৈশাখ হলো বাংলা দিবস পালনের যথার্থ দিন এবং 2023 সালের 22শে আগস্ট বাংলার বিধানসভায় বিপুল ভোটে টিএমসির এই প্রস্তাব পাশ হয়ে যায়। নমস্কার বন্ধুরা, আমি sanchita আর বিশ্লেষণের আজকের এই এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সকলের কাছে আমার একটা হাম্বেল রিকোয়েস্ট রয়েছে। আপনারা সকলেই আমার ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না। আপনাদের একটি সাবস্ক্রিপশন আমার এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। So please subscribe my channel, এই আমার অনুরোধ বন্ধুরা। আজ 20শে জুন। আজকের এপিসোডে আমার সঙ্গে উপস্থিত রয়েছেন বিশিষ্ট রাজনীতিবিদ এবং সমাজসেবী কৃষ্ণ মাল মহাশয়। অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে।
নমস্কার, আপনার বিশ্লেষণ চ্যানেলে আমাকে কিছু বলার জন্য ধন্যবাদ জানাই।
ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে অবশ্যই এই দিনটির একটা গুরুত্ব রয়েছে। আমার প্রথম প্রশ্ন আপনার কাছে, বাংলা দিবস হিসাবে টিএমসি কেন মেনে নিতে পারছে না এই দিনটিকে? এই ব্যাপার নিয়ে আপনি যদি কিছু বলেন।
দেখুন, আপনি যে প্রশ্ন করেছেন যে সরকারের, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে যে পয়লা বৈশাখকে মানে রাজ্যের জন্মদিন হিসেবে ধরা হয়েছে, এটা তো কিভাবে চিন্তা ভাবনা হলো আমাদের জানা নেই। যেমন আপনাকে কিছু উদাহরণ দিয়ে বলি, আমরা ছোটোবেলায় পড়েছি ঔরঙ্গজেবের ধর্মনীতি বলে একটা প্রশ্ন আসতো যখন আমরা 9-10-এ পড়তাম, তখন একটা প্রশ্ন থাকতো, সেখানে কিন্তু পড়েছিলাম যখন ঔরঙ্গজেবের রাজত্বকালে একদিনে পুরো ভারতবর্ষ জুড়ে প্রায় 800 মন্দিরকে ধ্বংস করা হয়েছিল। বর্তমানে সেই ইতিহাস কিন্তু ইতিহাস বইতে সেই কথা পাবেন না। এখন আমি যদি কাউকে বলতে চাই যে বর্তমানে যে ইতিহাস বইগুলো লেখা হচ্ছে সেইগুলো মানে ভুল, আমি সেই প্রসঙ্গে যাব না। যেটা আমি পড়েছি সেটা আমি বললাম, আমি নয় অনেকেই পড়েছে, আমার সমবয়সী যারা রয়েছে তারা ঔরঙ্গজেবের ধর্মনীতি এইটাই পড়েছে, কিন্তু বর্তমান যে বই পুস্তক আছে তাতে কিন্তু ইতিহাসটাকে পুরো পাল্টে দেওয়া হয়েছে। ঠিক সেই রকমভাবেই আজকে কোনো রাজ্যের জন্মদিন, কোনো দেশের জন্মদিন যেই দিন থেকে তৈরি হয় সে তাকেই বলা হয়। যেমন কয়েকটা উদাহরণ দেই, বিহার রাজ্য। বিহার রাজ্য যেমনি তৈরি হয়েছে 12ই মার্চ 1912 সালে। উড়িষ্যা রাজ্য 1 এপ্রিল 1936 সালে। তারা কিন্তু সেই 1 এপ্রিলকে পালন, সেই ব্রিটিশ ভারতের সময় 1 এপ্রিলকে কিন্তু পালন করে। পূর্বের যে বঙ্গদেশ যদি ধরেন তাহলে আপনারা দেখতে পাবেন, যদি ধরা হয় পূর্বকালে যে বঙ্গদেশ 1912 সালে যে বঙ্গদেশ, বিহার রাজ্য আলাদা হয়ে যাওয়ার পর যে বঙ্গদেশের যে চিত্র, তাতে কিন্তু দেখবেন বঙ্গদেশ হিসাবে রয়েছে সেই পুরী থেকে শুরু করে এবং মুজফ্ফরপুর, বিহারের বর্তমানে যে মুজফ্ফরপুর, ভাগলপুর, হাজারিবাগ, মধুপুর, ধানবাদ, এই যে বিস্তীর্ণ অঞ্চল এবং বর্তমান যে বাংলাদেশ, এই অঞ্চলটা নিয়ে কিন্তু ছিল বঙ্গদেশ। বঙ্গদেশ সেখান থেকে পার্ট হলো উড়িষ্যা। এই বঙ্গদেশের যেমন পুরী জেলাকে নিয়ে, তারপরে তৎকালীন সময় বর্তমানে যে মধ্যপ্রদেশ বলা হচ্ছে সে অংশের কিছু জেলাকে নিয়ে, এবং মাদ্রাজ যে প্রেসিডেন্সি প্রদেশ ছিল তার দুটো গঞ্জাম জেলা, এটা কিন্তু ছিল মাদ্রাজের মধ্যে, সেখান থেকে গঞ্জাম জেলা, কোরাপুট, এই দুটোকে নিয়ে তখন 1936 সালে তৈরি হয় উড়িষ্যা।
1 এপ্রিল তারা কিন্তু পালন করে 1 এপ্রিল। আমরা স্বাধীন ভারতের কথা যদি বলি, গুজরাটের যদি আপনার গুজরাট যে রাজ্য সেটা কিন্তু ছিল মহারাষ্ট্রের মধ্যে। 1 মে সেখানকার 1960 সালের 1 মে গুজরাট রাজ্যকে মহারাষ্ট্র থেকে আলাদা করা হয়। গুজরাট রাজ্যের জন্ম কিন্তু দিন কিন্তু তারা 1 মে পালন করে। যদি আপনি ছত্তিশগড়, তারপরে তিনটা রাজ্য একই মাসের মধ্যে তৈরি হয়েছে 2000 সালে, ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং উত্তরাখণ্ড রাজ্য। ঝাড়খণ্ড 15ই নভেম্বর তৈরি হয়, তাহলে জন্মদিন কি বলবো ঝাড়খণ্ডের? 15ই নভেম্বরই বলবো। যদি আপনি বলেন যে ছত্তিশগড় 1 নভেম্বর তৈরি হয়, তাহলে সেখানে 1 নভেম্বরই বলবো। উত্তরাখণ্ড 9 নভেম্বর তৈরি হয়, তাহলে সে রাজ্যের জন্মদিন হিসাবে সেটাই কিন্তু বলা হয়। ইতিহাস এইরকমভাবেই তৈরি হয়। আপনাদের তো আগেই বলেছি, ঔরঙ্গজেবের ধর্মনীতি যেরকম আমরা পড়েছি, এখন সেটা পাল্টে দেওয়া হয়েছে। ঠিক সেই রকমভাবে এখানেও বিধানসভায় পাল্টিয়েছে, বিভিন্ন বই পুস্তকেও আমরা দেখতে পাবো। কিন্তু ছেলেদেরকে কী হিসাবে আমরা জবাব দেব যে পয়লা বৈশাখ পশ্চিমবঙ্গের জন্মদিন, এটা কিন্তু কীরকম লাগছে তার ইতিহাস খুঁজলে কিন্তু সেটা কিন্তু মেনে নেওয়া সম্ভব নয়। যার জন্য এর পিছনে অনেকগুলো ইতিহাস আছে যে কেন 20শে জুন হলে ভালো হতো, তার পিছনে কিন্তু অনেকগুলো ইতিহাস আছে। আমি তর্কে বিতর্কে যাচ্ছি না, কিন্তু 20শে জুন যদি পশ্চিমবঙ্গের জন্মদিন হিসাবে নেওয়া হতো তাহলে কিন্তু সেটা অনেক বেশি ছেলেমেয়েরা বুঝতো, তার পিছনে অনেক ইতিহাস আছে। পশ্চিমবঙ্গের জন্ম কিন্তু স্বাধীন ভারতে নয়, জন্ম হয়েছে যেখানে ব্রিটিশ ভারতে। সেই উদ্দেশ্য নিয়ে 20শে জুন যে তৎকালীন যে বঙ্গ যে পার্লামেন্ট, সেই পার্লামেন্টে ভোটাভুটি হয়েছে, ভোটাভুটির মাধ্যমে পশ্চিমবঙ্গ রাজ্যটা তৈরি হয়েছে। যার জন্য 20শে জুনকে পশ্চিমবঙ্গের জন্মদিবস হলে সেটা কিন্তু গ্রহণযোগ্যতা বেশি হতো। পয়লা বৈশাখ গ্রহণযোগ্যতার চেয়েও এই গ্রহণযোগ্যতা সবচেয়ে বেশি যে কিভাবে তৈরি হলো।
আপনি বললেন যে 20শে জুনের একটা গুরুত্ব রয়েছে, সে গুরুত্বটা যদি আপনি একটু বলেন।
ভারতের স্বাধীনতার ইতিহাস আমরা অনেকেই জানি না বা আমাদেরকে জানতে দেওয়া হয়নি। এর আগে যে সরকার ছিল তারাও কিন্তু ভারতের স্বাধীনতার ইতিহাস পুঙ্খানুপুঙ্খানুভাবে পশ্চিমবঙ্গ কীভাবে তৈরি হলো এটা কিন্তু আমরা কোনোদিনও ভাবতেও পারিনি। আমরা যখন পড়াশোনা করেছি তখন মনে হতো, প্রতিটা মানুষের কাছেই প্রশ্ন ছিল, আমার কাছেও অনেক সময় প্রশ্ন আসতো যে সেই বোধহয় যে বঙ্গভঙ্গের সময় যে 1905 সালে যে বঙ্গভঙ্গ আন্দোলন হয়, বাংলাকে ব্রিটিশরা দুটো ভাগে ভাগ করেছিল, একটা পূর্ববঙ্গ একটা পশ্চিমবঙ্গ, সেই হিসাবেই বোধহয় স্বাধীনতার সময় ভাগ হয়েছে। কিন্তু বাস্তব ক্ষেত্রে কিন্তু সেটা নয়। এই ইতিহাস যদি জানতে হয় তাহলে আপনাকে 1946 সালটাকে ভালো করে বুঝতে হবে। 1946 সাল আমরা স্বাধীনতা আন্দোলন যদি পুরোদমে যদি বলা হয় তাহলে কিন্তু শুরু হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। নেতাজি দেশকে স্বাধীন করার জন্য তিনি দেশ ত্যাগ করলেন। দেশ ত্যাগ করে আমি যদি শর্টে বলি তাহলে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি বা ন্যাশনাল আর্মি তিনি গঠন করলেন। গঠন করার পর জাপানের সাথে ব্রিটিশের বিরুদ্ধে জাপানকে সঙ্গে নিয়ে, জাপান জার্মানকে সঙ্গে নিয়ে ব্রিটিশের বিরুদ্ধে যুদ্ধ করলেন। যুদ্ধের লড়াইতে কিন্তু আমরা প্রথম দেখেছি যে ব্রিটিশের যে অঞ্চলগুলো, সেই সময় ব্রহ্মদেশ ব্রিটিশের মধ্যে ছিল, নেতাজির নেতৃত্বে তা দখল হয়েছে। আমাদের যে আজকে যে মণিপুর, নাগাল্যান্ড, এই অঞ্চলটাও কিন্তু নেতাজি নেতৃত্বে দখল হয়েছে। তারপর আমরা যদি দেখি যে আন্দামান নিকোবরেও কিন্তু সেখানে স্বাধীন ভারতের পতাকা উড়েছিল। 1945 সালে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়, তারপরে ব্রিটিশদের কিন্তু টনক নড়ে যায় যে ভারতের মানুষ নেতাজির পক্ষে যেভাবে করে সায় দিচ্ছেন, যেভাবে করে নেতাজি নেতাজি বলে চিৎকার করছে, তাহলে কিন্তু এই দেশে মানুষ স্বাধীনতা চাচ্ছে, আমরা আর এখানে থাকতে পারবো না। 1946 সালে একটা বিদ্রোহ হয়, সেটা হলো নৌ বিদ্রোহ, আপনারা জানেন। সেই নৌ বিদ্রোহে আমরা দেখতে পাই ভারতীয় সেনা এবং ব্রিটিশ সেনা দুই পক্ষই কিন্তু যুদ্ধ হয়। যদিও ব্রিটিশ সেনারা জিতে যায়, তাদের কাছে আইন থেকে অস্ত্র থেকে সবই তাদের ছিল। আমরা সেই ইতিহাস নৌবিদ্রোহে দেখেছি। 3 দিন এই বোম্বের মতো নগরী 3 দিন কিন্তু পুরো বন্ধ ছিল, ভারতীয় সেনারা বন্ধ করে রেখেছে, ব্রিটিশরা ভয় পেয়েছে। তখন কিন্তু দেখলো যে সেনাবাহিনীর মধ্যে যখন দুই এইরকম একটা বিভেদ তৈরি হয়েছে, তাহলে আমাদের ভারত ছেড়ে দিতে হবে এবং ভারত ছেড়ে চলে যেতে হবে।
আমরা যদি শাসন ব্যবস্থার দিকে দেখি, প্রশাসনের দিকে যদি দেখি, তাহলে দেখা যাবে 1946 সালে ভারতের যে নির্বাচন হয়, বাংলার যে নির্বাচন হয়, বাংলার নির্বাচনে হোসেন শহীদ সুহরাওয়ার্দীর নেতৃত্বে মুসলিম লীগ সরকার এখানে তৈরি করে। এই বঙ্গপ্রদেশের 250টি আসনের মধ্যে মুসলিম সংখ্যাগরিষ্ঠ যে বিধানসভাগুলো ছিল তাতে 119টার মধ্যে 113টা কিন্তু বঙ্গদেশে তারা দখল করে। সারা ভারতে 400-র উপরে মুসলিম লীগ কিন্তু সারা ভারতে যে আসন সংখ্যা ছিল তার মধ্যে 400-র উপরে কিন্তু মুসলিম লীগ আসন সংখ্যা গঠন মানে দখল করে। ফলে ভারত মানে পুরো পাকিস্তান জুড়ে, পাকিস্তান যেসব অঞ্চলগুলো ব্রিটিশরা যে শাসন করত তারা কিন্তু এইরকমভাবেই শাসন করেছিল। যে অঞ্চলগুলো মুসলিম সেখানে বিধানসভা মুসলিম করেছিলেন, মুসলিম সংখ্যাগরিষ্ঠ লোকই সেখানে সেই বিধানসভা থেকে নির্বাচিত হবে। যে অঞ্চলে হিন্দু আছে হিন্দু সংখ্যাগরিষ্ঠ লোকই সে অঞ্চলে নির্বাচিত হবে। ফলে একটা অভূতপূর্ব যে জয়, তারা সেই পাকিস্তান প্রস্তাব নিয়ে তখন আন্দোলন শুরু করে যে আমরা পাকিস্তান চাই। এদিকে কংগ্রেসও স্বাধীনতা নিয়ে আন্দোলন শুরু করেছে, কংগ্রেসও ব্রিটিশকে চাপ দিচ্ছে দেশকে ভাগ করতে হবে আর দেশকে স্বাধীন করতে হবে। দেশের মধ্যে তখন 1946 সাল আমরা দেখেছি, 1946 সালে ক্যাবিনেট মিশন 1946 সালে ফেব্রুয়ারি মাসে এটলি ছিল তখন ইংল্যান্ডের প্রধানমন্ত্রী। ক্যাবিনেট মিশন তখন ভারতে আসে, তিনজন মন্ত্রিসভার, এটলি মন্ত্রিসভার তিনজন মন্ত্রীকে নিয়ে ভারতে আসে। তারা কিভাবে ভারতকে ভাগ করা হবে, কিভাবে ভারতকে একসঙ্গে ভাগ করা নয়, কিভাবে ভারতকে একসঙ্গে রাখা যাবে সেই নিয়ে তারা একটা প্রস্তাব দেন। সেই প্রস্তাবে বলা হয়েছে ভারতকে কখনো ভাগ করা যাবে না, ভারতকে একটা দেশই থাকবে এবং কিছু কিছু অঞ্চল, যে অঞ্চল মুসলিম সংখ্যা বেশি সেখানে মুসলিমদের নিয়ে একটা আলাদা প্রদেশ তৈরি হবে, যে অঞ্চল হিন্দুর সংখ্যা বেশি সে অঞ্চলে হিন্দুদের একটা প্রদেশ তৈরি হবে, তিনটে শ্রেণীর প্রদেশ তৈরি হবে এবং যে অঞ্চলে হিন্দু মুসলিম সমানভাবে আছে সে অঞ্চলে একটা আলাদা শাসন ব্যবস্থা তৈরি হবে। তিন ধরনের প্রদেশ তৈরি হবে, তিন ধরনের শাসন ব্যবস্থা তৈরি হবে, কিন্তু ভারতকে ভাগ করা যাবে না।
এই প্রস্তাব যখন ক্যাবিনেট মিশন দেয়, তখন 1946 সালেই যেহেতু মুসলিম লীগ তারা সারা ভারতে একটা পুরো একটা মেজরিটি সংখ্যা তারা পেয়েছে, ফলে কিন্তু তারা দেখলো যে আমরা তো এই প্রস্তাব মানব না, এবং এই প্রস্তাবের বিরোধিতা করে তারা ডাইরেক্ট অ্যাকশন ডে, আমরা পাকিস্তান দেশ চাই এই বলে 16ই আগস্ট 1946 সাল, এইটাকে বারবার করে বলার কারণ এর সাথেই লুকিয়ে আছে বাংলা ভাগের কারণ। হোসেন শহীদ সোহরাওয়ার্দীর নেতৃত্বে সেদিন কলকাতায় প্রচুর হানাহানি ঘটে, দাঙ্গা হয়। ডাইরেক্ট অ্যাকশন ডে মানে তারা পাকিস্তান একটা দেশ চায়, এই চিন্তাভাবনা করেই, এই জন্যই তারা যেহেতু চারিদিকে যদি দাঙ্গা তৈরি করার যদি পরিকল্পনা থাকে তাহলে কিন্তু দেশ ভাগ হবে। এই শুধু কলকাতার দাঙ্গা নয়, কলকাতার সাথে সাথে দাঙ্গা বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে। দাঙ্গা নোয়াখালীতে হয়, দাঙ্গা ভাগলপুরে হয়, যে অঞ্চলে হিন্দুর সংখ্যা বেশি সে অঞ্চলে মুসলিম নিধন হয়, যে অঞ্চলে মুসলিম সংখ্যা বেশি সে অঞ্চলে হিন্দু নিধন হয়। রাওয়ালপিন্ডিতে দাঙ্গা হয়েছে, পাঞ্জাবে দাঙ্গা হয়েছে, ফলে একটা বীভৎস অবস্থা ভারতবর্ষের বুকে তৈরি হয়েছে। তখন দেশ ভাগ করার কথা, এই যে বিভিন্ন দিকে দাঙ্গা তৈরি হলো 1947 সালের ফেব্রুয়ারি মাসে, সেই সময় ঘোষণা করলো 1948 সালের জুন মাসের মধ্যে দেশকে স্বাধীন দেওয়া হবে। এই কথা কিন্তু অ্যাটলি, যিনি একে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ছিলেন, তিনি কিন্তু ঘোষণা করলেন এই বিভিন্ন দাঙ্গা বিভিন্ন অবস্থা তৈরি হওয়ার পর তিনি ঘোষণা করে দিলেন যে দেশকে স্বাধীন করতে হবে এবং দুটো দেশ তৈরি হবে, সেটা হচ্ছে ভারত এবং পাকিস্তান দেশ তৈরি হবে। লাস্ট সময়সীমা কবে দিলেন? 1948 সালের জুন মাস। এবং বললেন যে ক্যাবিনেট মিশন যে প্রস্তাব দিয়েছেন ভারতকে অখণ্ড রেখে যে শাসন ব্যবস্থা চালু হবে সেটা কিন্তু হবে না, অর্থাৎ দুটো ভাগ করেই দেশকে ভাগ করা হবে। কেন দুটো ভাগ করা হবে? সেই সময় যদি সংখ্যা যদি দেখা হয় 24% টোটাল ভারতবর্ষ, মানে আপনাকে পাকিস্তান, বাংলাদেশ, বর্তমানে যে বাংলাদেশ এবং বর্তমানে যে ভারত, এই যে সীমানা অঞ্চল আছে, এই সীমানা অঞ্চলের টোটাল যে জনসংখ্যা 24% ছিল মুসলিম এবং বাকি অংশটা ছিল হিন্দু। ফলে 24% মুসলিমদের নিয়ে একটা পাকিস্তান দেশ তৈরি হবে এবং যে বাকি যে সংখ্যাগরিষ্ঠতা তাদেরকে নিয়ে হিন্দুস্তান দেশ তৈরি হবে। এই চিন্তাভাবনা তখন ঘোষণা করা হলো। এখানেই শেষ নয়, যখন এটা তৈরি হবে তখন বাংলার যারা রয়েছেন, এই হোসেন শহীদ সুরাবতী থেকে আরও যারা যারা, একটা কথা ভাবার কিন্তু আছে, আপনাদের বারবার বলি, এই 1946 সাল থেকে 1947 সালের 15ই আগস্ট প্রত্যেকটা দিন কিন্তু ভারতবর্ষের রাজনীতিতে ইম্পর্টেন্ট। বললাম 1947 সালে ফেব্রুয়ারি মাস, 1947 সালে ফেব্রুয়ারি মাস যখন এইটা ঘোষণা করা হলো, মার্চ মাসে বাংলা কংগ্রেসের, তার মধ্যে ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসুর দাদা, যিনি আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুর দাদা শরৎচন্দ্র বসু, আব্দুল হাসিম, ফজলুল হক এবং আব্দুল খালেক, এই এরা মিলে তখন আবার ঠিক করলেন, হোসেন শহীদ সুরাবর্দী এরা মিলে ঠিক করলেন, যেহেতু আগেই ঠিক করেছিল যে এরা একটা বাংলাকে নিয়ে একটা আলাদা রাষ্ট্র তৈরি করবে, অখণ্ড বাংলা থাকবে, এটাকে কিন্তু ভাগ করতে দেওয়া যাবে না। এটা তারা ঠিক করলেন যে বাংলাও একটা আলাদা অখণ্ড বাংলা থাকবে এবং দরকার পড়লে তারা কিন্তু আলাদা একটা মানে পাকিস্তানের মতো একটা অংশ তৈরি হবে। তখন শ্যামাপ্রসাদ মুখার্জি নেতৃত্বে আরও কিছু শুভাকাঙ্ক্ষী লোক, মেঘনাদ সাহা, শুধু শ্যামাপ্রসাদ মুখার্জি নয়, মেঘনাদ সাহা, তারপর সুনীতি চট্টোপাধ্যায়, আমাদের ঐতিহাসিক যিনি রয়েছেন যদুনাথ সরকার, এনারা সবাই প্রতিবাদ করলেন। যেখানে এত বাংলাতে এত দাঙ্গা তৈরি হলো, হিন্দু অঞ্চলে দাঙ্গা তৈরি হয়েছে, মুসলিম অঞ্চলে দাঙ্গা তৈরি হয়েছে, তাহলে কোনোভাবেই কিন্তু একসঙ্গে হিন্দু মুসলমান আর বসবাস করতে পারবে না। সুতরাং বাংলাকে একটা আলাদা প্রদেশ তৈরি করা হোক, একসঙ্গে বসবাস করা সম্ভব নয়। এবং প্রত্যেকটা বাঙালি সেদিন এই প্রস্তাবের পক্ষে তারা কিন্তু রায় দিয়েছিলেন। হিন্দু মহাসভা করতেন শ্যামাপ্রসাদ মুখার্জি, সেই সময় বা প্রভিন্সে 1946 সালে যে বাংলার যে সাংসদ ছিল, সেই সাংসদে একমাত্র একটাই আসন ছিল হিন্দু মহাসভার একটি, যেখানে মুসলিম লীগের সংখ্যা ছিল প্রায়, মুসলিম লীগের সংখ্যা ছিল 113টা, আর হিন্দু মহাসভার মাত্র একটা, কংগ্রেস ছিল 86টা। আরও অনেক দল, ছোট ছোট দলের প্রতিনিধি, সেই 250 ছিল টোটালি বিধায়ক, তার মধ্যে 113 জন হচ্ছে মুসলিম লীগের, হিন্দু মহাসভা একজন, কংগ্রেসের 86 জন, বাকি আরও ছোট ছোট দল ছিল, সিপিআইএম ছিল, সিপিআই ছিল, সিপিআইএম তখন ছিল না, এরকম বিভিন্ন ধরনের ছিল। তাহলে সেই সময় এনারা এই যে কিছু লোক, শুভাকাঙ্ক্ষী কিছু লোক, তারা কিন্তু বললেন যে একসঙ্গে হিন্দু মুসলমান অর্থাৎ বাঙালিরা আর একসঙ্গে থাকতে পারবে না, কারণ যে অঞ্চলে মুসলিম বেশি সেখানে কিন্তু মুসলিম হিন্দু নিধন হয়েছে, যে অঞ্চলে হিন্দু বেশি সেখানে মুসলিম নিধন হয়েছে, সুতরাং একসঙ্গে থাকতে পারবে না, উভয় নিধন হয়েছে, সুতরাং আলাদা একটা বাঙালির জন্য, হিন্দু বাঙালির জন্য একটা আলাদা অঞ্চল করা হোক, মুসলিমদের জন্য একটা আলাদা অঞ্চল করা হোক। সেই সময় যিনি ছিলেন বড়লাট, যিনি ছিলেন, তিনি কিন্তু এই তার বাণী মেনে নিয়েছিলেন এবং বিভিন্ন পত্রিকায়, অমৃতবাজার পত্রিকা, যুগান্তর পত্রিকায় এই শ্যামাপ্রসাদের কথা হয়তো তার একজনই ছিলেন, তার একটা মানে হিন্দু মহাসভার একজনই সাংসদ, একজনই বিধায়ক, কিন্তু তিনি যেভাবে করে প্রচার করেছিলেন তার ফলে সবাই তার সাথে যোগ দিলেন। ইভেন আপনার শুনলে অবাক হবেন যে 20শে জুন এই ভোটাভুটির জন্য বঙ্গীয় প্রদেশে ভোটাভুটির জন্য সময় দেওয়া হয়, যে দুটো ডেটে হয়েছে, একই ডেটে দুটো ভাগ হয়েছে। একটা হচ্ছে যে হিন্দু অঞ্চলগুলোতে যে বিধায়করা আছে তারা কি চায়, হিন্দু অঞ্চলগুলো যে বিধায়ক আছে তাদের মধ্যে দেখা যাচ্ছে বিধায়কের সংখ্যা ছিল 90, দুইজন অনুপস্থিত ছিল ভোট দেওয়ার জন্য, এবং টোটাল 58 জন বিধায়ক বাংলা ভাগের পক্ষে ভোট দেয়, পশ্চিমবঙ্গ তারা চায়। দুইজন বিধায়ক তারা ভোটে অনুপস্থিত ছিল এবং 21 জন বিধায়ক তারা কিন্তু বললেন যে বাংলা ভাগ, তারা বাংলা ভাগ চায় না। বেশিরভাগই ছিল যারা মুসলিম সংখ্যাগরিষ্ঠ লোক, তারা চায় না। সে লিস্টও আমার কাছে আছে, সেই সময় তারা ভোট দিয়েছিল। কিন্তু সেই সময় কিন্তু তিনি বড়লাট ছিলেন, তিনি কিন্তু বলেছেন অর্থাৎ যে পক্ষে বেশি ভোট হবে সেইটাই কিন্তু মেনে নিতে হবে। সেই উদ্দেশ্য নিয়ে 20 জুন যেহেতু পশ্চিমবঙ্গকে ভাগ করার জন্য বিধানসভায় ভোট হলো, সেই জন্য সেটাকেই কিন্তু মেনে নেওয়া হলো পশ্চিমবঙ্গ। এবং হোসেন শহীদ সুহরাওয়ার্দী সেই সময় মুখ্যমন্ত্রী ছিলেন, তাকে প্রধানমন্ত্রী বলা হতো। তিনি বললেন ভোটের ফলাফল যা হয়েছে আমাদের সকলকে মেনে নিতে হবে, এইটাই আমরা সেই উদ্দেশ্য নিয়ে ভোটের ব্যবস্থা করেছি। সুতরাং দুটো রাষ্ট্র তৈরি হবে, একটা পাকিস্তান, পূর্ববঙ্গ যেটা তৈরি হলো সেটা পাকিস্তানের মধ্যে থাকবে, পশ্চিমবঙ্গ যেটা তৈরি হলো সেটা ভারতের মধ্যে থাকবে।
ভারতের।
তার পরবর্তীকালেই মানে স্বাধীনতা যেটা 48 সালে পাওয়ার কথা ছিল, ঘটনাচক্রে সেই এত দেশের মধ্যে এত আইন কানুনের অবনতি হলো, সেই স্বাধীনতা কিন্তু আমরা পেলাম জুন মাস যখন ভাগ হয়ে গেল, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, আগস্ট, 2 মাস পরেই কিন্তু সেই স্বাধীনতা ত্বরান্বিত হলো। অর্থাৎ জুন মাস 1948 সালের জুন মাসে আর যেতে হলো না, 1947 সালের আগস্ট মাসেই কিন্তু আমরা স্বাধীনতা অর্জন করলাম। সেই জন্য 20শে জুন। এবং আপনি আর একটা কথা এখানে বাদ দেওয়া হলো, সেই সময় জ্যোতিবাবু এবং রতনলাল ব্রহ্ম নামক দুইজন বিধায়ক ছিলেন, তারা কিন্তু সিপিআইয়ের, ভারতের তখন কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া, তারাও কিন্তু এই শ্যামাপ্রসাদ মুখার্জির কথা মতো তারাও কিন্তু এই বঙ্গভাগের পক্ষে ভোট দিয়েছিলেন। এটা কিন্তু কোনো ব্যক্তিগত মতামত নয়, সেই সময় যে দলিল, দলিল থেকেই কিন্তু এই কথা বলা। সেই জন্য 20শে জুন একটা পশ্চিমবঙ্গবাসীর কাছে খুব ইম্পর্টেন্ট, এটাকে অবশ্যই মেনে নেওয়া উচিত, মেনে চলা উচিত। ইতিহাস কিন্তু সেটাই বলছে। এবং পয়লা বৈশাখ কিভাবে করেছেন আমরাও তো বই পুস্তকে পড়ছি, পয়লা বৈশাখ বঙ্গভাগের দিন, এইটার ব্যাপারে আমি কিন্তু কোনো যুক্তি দিতে পারবো না, আমি কোনো প্রতিহিংসামূলক কথা বলছি না, আমি কোনো যুক্তি দিয়ে এটা বোঝাতে পারবো না। তবে যদি 20শে জুন হতো তাহলে যুক্তি দিয়ে বোঝানো যেত।